ওই বুড়া, ওই হৌরের পোলা, ওই বুড়া খারাপ খারাপ করতেছি, সরেন তো ভাই, পোলা খারাপ, ওই খারাপ করতেছি, এই মান্দার পোলা, সরেন করতেছি, এটা সরেন, এটা কি হলো? সরেন তো ভাই। আপনারা সব আছেন নাটক দেখবার, আরে বুড়ো হৌরের পোলা মঞ্চের ভিতরে হান্দায় পড়ছে। এই হৌরের পোলা, এই আপনি জানেন না এখানে নাটক হইব, মঞ্চের ভিতরে হান্দাচ্ছেন কেলা? এখান তো সর করতেছি হৌরের পোলা, এখান তো সর করতেছি, নাইলে নলি থাকবো না। হা
সি সি সি, আপনি এমন অশ্লীল ভাষায় কথা বলছেন।
হায় হায়, হালার বুড়ে কয় কি, আমি নি অশ্লীল ভাষায় কথা কইতেছি। আর মিয়া, যেই দেশে মোবাইল অন করলেই ফরফর ফরফর করে খারাপ ছবি বাইরে যায়, ওই দেশে দুই চারটা গালির আপনি হলো অশ্লীল কইতেছেন। আব্বাজান, আপনার বাড়ি কই, থাহেন কই, ঠাই ঠিকানা কি?
আমি বিবেক, সবার মাঝেই আমার বসবাস।
পাইছি হালাই খাপের খাপ, শুনছেন ভাই, আলাই নি বিবেক সাহেব। আচ্ছা বিবেক সাহেব, আপনার কি দুই চারটা প্রশ্ন করবার পারি?
কেন নয়, কেন নয়, কি জানতে চান বলুন?
আচ্ছা, আপনি এখন এই যে মাইন্সের কাছ থেকে কত মাইল দূরে দূরে থাকেন?
<laughs> আমি সবার মাঝেই বিরাজমান।
ওই হালা ভাই, এই খবরদার মিছা কবি না কয় দিলাম, তাহলে কোন ঠাডা পড়ে চেহারা পুরোটা বচকা যাব, আল্লাহর গজব নামবো।
আপনি দয়া করে চুপ করুন।
এই তুই চুপ কর। আরে ভাই, হাসা হাসা যদি বিবেক থাকতো, আজকে 90-এর কথা চিন্তা করেন, এত মারি গুতা খাইলো, এত জেল খাটলো। আরে ভাই, এর চাচার কথা চিন্তা করেন, 3 সিটে পাস করে সংসদে গেল। আর এই যে নূর হোসেন আর বসুনিয়ার বুড়া বাপময় যখন ওগো মরণ দিবসে রক্ত মাখা জামা লয়া কান ছিল, চোখের জলে বুক বাসাইছিল, আর চাচাই কি করছিল, খিলখিল খিলখিল করে হাসছিল। কি ভাই, এ আপনারা হাসছিল না? এ আপনারা দেখেন নাই? আরে ভাই, হাসা হাসাই যদি বিবেক থাকতো তাহলে ৭১-এর কথা চিন্তা করেন, যারা আমগো মা বোন গো ইজ্জত লইছিল, ধর্ষণ করছিল, পাখির মতন মানুষ গো গুলি করছিল, ওগো যারা সাহায্য করছিল রাজাকারেরা, ওরা এই দেশে বুক ফিলে চলছে কেমতে? কি ভাই, আচ্ছা না মিথ্যে কোন? কি কি বলছি? হ্যাঁ আচ্ছা না?
আপনি দয়া করে চুপ করুন।
এই তুই চুপ কর হৌরের পোলা। বিবেক লয়ে কথা কইতেছে। আরে ভাই, বিবেক থাকলে আজকে দেশের এই অবস্থা কেলা, কথা কোন না কেলা, এই অবস্থা কেলা, এত মায়ের গুতা খাইলো, জেল খাটতাছে, দেশ থুয়া কত হালাই বিদেশে যা ভাইকা রয়েছে। কি ভাই, এ ভাই, এই কথা কোন না কে, মায়ের গুতা খাই নাই?
জেল অবধি খাটে নাই, কখনো পলায় আছে না? তার বাদে কি হালাগো চরিত্রের বদল হয়েছে? হয় নাইকা। ওই বিবেক আন্দাওয়ায় আছে। আর এই হৌর পোলা কি করবো জানেন? আপনার কথা বুঝতেছি না।
আপনার কথা তো হেসাই বুঝতেছি না।
দেখছেন দেখছেন আমি যেটা করছি এটাই। আরে হৌরের পোলা তোর বোঝন লাগবো না ভাই। এ ভাই আওয়াজ তুলে কোন আপনারা বুঝতেছেন? এ বুঝতেছেন? আজকে মানুষের অবস্থা কি? 1 টাকার জিনিস 10 টাকা, কোথায় কোথায় লাশ পড়ে যেতেছে, গুম হইতেছে। আরে ভাই আপনার হোনেন নাই? আয়না ঘর পয়দা হয়েছিল, হোনেন নাই? আরে যে কৃষক, এই কৃষক কেডা কেডা আছেন হাত উঠান তো, এই হাত উঠান। এই কৃষক হালারা তো, এই যে ভাই এই কৃষক হালারা তো মহিলা ভূত। দেশে বর্তমানে শতকরা 90% মানুষ তার দেনা করে জিন্দেগি পার করতেছে। আর এই যে পাবলিক, এই যে আপনারা বয়ে আছেন, এই যে আমি, আমগো পাবলিক হালাগো তো কনে সাহস শক্তি কোনোটাই নাই কা। তাইলে হিসাবের রেজাল্ট কি? এ ভাই কথা কোন না কোলা, হিসাবের রেজাল্ট কি? শূন্য শূন্য। পুরা দেশটা, এই যে ভাই পুরা দেশটা আগে যারা ছিল সিস্টেমে ভাগযোগ করে খাইছে, অহন সামনে যে কি হইব এটা নিয়ে মহা টেনশনে আছি। তাহলে আমরা পাবলিক খেলায় যামু কই?
আপনি বড় বেশি হতাশ হচ্ছেন। সামন্তবাদীদের দীর্ঘদিনের প্রক্রিয়া ভাঙতে একটু তো সময় লাগবেই। তাছাড়া অভ্যাস বলে একটা কথা আছে না? না আছে না? বিবেক জাগবেই।
আরে আমার সোনার ময়না পাখি, বিবেক জাগবে। এই যে লক্ষ্মী সোনা, এই যে আব্বাজান, ক্ষমতা পায়া স্বভাব যখন বদলাচ্ছে না, এই যে শরীর গোলাম জ্বলতাছে, আমার শরীর জ্বলতাছে, পাবলিক গো শরীর গোলাম জ্বলতাছে, তোর বিবেকের বোগলামি ছড়াইতাছি। এই যে মেজাজ খারাপ হয়ে গেছে, কিন্তু ক্ষমতা পায়া স্বভাব যখন তোমাকে বদলাইতেছে না, তখন আমগই কিন্তু নতুন করে ভাবতে হইব। কি ভাই? এ ভাই আওয়াজ তুলেন, ভাবতে হইব না ভাই? আমি উত্তেজিত হমুকিলাম কইতাছি, সীমা লঙ্ঘন করে ফেলামো।
আপনি কিন্তু সীমা লঙ্ঘন করছেন, বিবেক বিবেচনা না করেই উগ্র হচ্ছেন। সৃষ্টি এবং সুন্দরের জন্যই
বিবেক, হ্যাঁ, কি কইলি তুই? সৃষ্টি সুন্দরের জন্য বিবেক লাগবো, আবার সেই জন্য সময় দিতে হইব। দেখছেন এ ভাই, হৌরে বলা কয় কি, আরো বলে সময় দেওয়া লাগবো বিবেক জাগানোর জন্য। এই মান্দার বলা, এই বিবেক তো তুমগো 56 বছর ধরে দিতেছি, মাগার তুমগো বিবেকের তো উন্নতি হইতেছে না। ভাই, এ ভাই, আমার মনে হইতেছে কি জানেন, এই হৌরের পোলা 71-এর দালাল, 69-এর দালাল, 90-এর স্বৈরাচার, 24-এর স্বৈরাচার। এ ছাত্ররা, এ আপনারা 24-এ কি খেলা দেখাইছিলেন মনে আছে? হ্যাঁ, ছাত্ররা কি খেলা দেখাইছেন? আজকে সবাই আহেন তো, ওই বিবেকের ভোগলা মেসকে ছুড়াইতাছি, ওই দালাল হৌরের উপর আজকে সাইজ করবো। এ ভাই সরেন তো ভাই, কোন দিক দিয়ে উঠি? এই সরেন তো ভাই, আজকে এই তুই যদি হাসা হাসা বিবেক হয় তাহলে এই বান্দর পোলাই,
এই এই কাম সারছে রে, এই এই বিবেক কোনটা যাবো? এই ভাই আমাকে সাইড দে রে, এই বাঁচতে রে, এই বিবেক, এই বিবেকের উপর চাপছে রে, এই যায় না রে।
খারাপ বলছি, এই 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 খারাপ, এই হৌরের পোলাই ভাই, এ ভাই, এই বন্ধ করেন, এই বন্ধ করেন মিয়ারা, এই বন্ধ করেন। ভাই, আইছিলাম ঢাকার শহর থেকে নাটক দেখবার, মাগার নাটক আটক মনে হয় হইব না ভাই।
হ্যালো।
আমি হেলাই জায়গা, আপনারা যা পারেন পারেন, আমি জায়গা।
ভাই দাঁড়ান দাঁড়ান।